সন্দীপ, তুমি এত বড় কথা বলতে পারলে? হ্যাঁ, তোমার ফটো ব্যবহার করতে পারবো না, তুমি কত বড় সেলিব্রিটি হয়ে গেছো গো, তোমার ফটো ব্যবহার করতে পারবো না? হ্যাঁ, এত বড় কথা একদম মানবো না, এটার বিরুদ্ধে প্রতিবাদ অবশ্যই করবো। বলেছি না, তুমি ভুল করলে ভুলটা তুলে ধরবো, আবার ঠিকটা বলবো। সেরকমই তুমি এটা ভুল করেছো, ফটো ব্যবহার তোমার কেউ করতে পারবে না, এটা তুমি বলতে পারো না। আজকে জনগণের জন্য তুমি এখানে। হাই ফ্রেন্ডস, Soma world এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি আবার আর একটা ভিডিও নিয়ে। সন্দীপকে কিছু কথা বলতে এসেছি। তার আগে একটা কথা বলি, সন্দীপ বলে দিয়েছে ফটো ব্যবহার করা যাবে না। তো কাদেরকে বলেছে? কিছু ভিউয়ার্সদেরকেও বলছি, যারা কমেন্টে কমেন্ট করে গেছিস সন্দীপের ফটো লাগাবি না, সন্দীপ তো বলে দিয়েছে তোদের মুখে জুতো মেরেছে। ফার্স্ট কথা, জুতোটা আমাদের মুখে মারেনি, জুতোটা মেরেছে ওই যে দোগলা, যা সন্দীপ যাদেরকে দোগলা বলেছিল, দেশদ্রোহীদের মুখে মেরেছে। তিনটে দেশদ্রোহীর মুখে মেরেছে। এক হলো ফর্টি নাইন, এক হলো দাঁত ফোকলা ঝুনো নারকেল, আর এক হলো ব্যাগ কাঁধে নিয়ে লোকের বাড়ি খবর নিয়ে আসে ওই দেশদ্রোহী। এই তিনটে দেশদ্রোহীকে বলেছে, ঠিক আছে, আমাদেরকে বলেনি। আমরা কারোর বাড়িতে গিয়ে খবর নিয়ে এসে ঝোলায় রেখে দিয়ে তারপরে বলি না মুখ খুলবো মুখ খুলবো। আমি পারলেই ওর মা বাবাকে, মানে সন্দীপের মা বাবাকে বসিয়ে বসিয়ে বেঁচে খেতে পারতাম। এক তখন বেঁচে খাইনি, এখন ওই যে ঝোলা থেকে বার করছে কন্টেন্ট, ঠিক আছে, মিথ্যা মিথ্যা, হুম, সেই বেঁচে খাচ্ছে। তো যাই হোক, সেটা আমরা করিনি। আর সেকেন্ডত, আমরা সন্দীপের ফটো ব্যবহার করতেই পারি। সন্দীপ ওদেরকে বলেছে, এসব কুত্তাগুলোকে বলেছে এই ফটো ব্যবহার করবি না, ঠিক আছে, ওই দেশদ্রোহীকে বলেছে। তিন নাম্বার প্রশ্ন, আমি কি তোদের বাবার ফটো ব্যবহার করছি? তোদের বাবা তুললাম, যারা এই কথাগুলো বলেছিস তোদের বাবা তুললাম, তোদের বাবার ফটো তুলে মানে ফটো থাম্বনেলে ব্যবহার করছি, সন্দীপের করছি, ঠিক আছে, তাই সন্দীপের ফটো ব্যবহার করতে পারি। চার নাম্বার প্রশ্ন হলো, ওই সন্দীপ বলেছে না কেউ আমার ফটো ব্যবহার করবে না। চার নাম্বার প্রশ্ন হলো, দোগলামোটা ওরা করেছে, ঠিক আছে, সন্দীপকে ব্যবহার করে সন্দীপকে চরিত্রহীন বানিয়ে তারপরে মার্কেটে নোংরামো ছড়িয়েছে, তারপরে সেই মানুষটার ফটো ব্যবহার করবে, সন্দীপ তো কী করে মেনে নেবে? মেনে তো নিতে পারবে না, এটাই হলো কথা। তাই সন্দীপ তাদেরকে বলেছে যে আমাদের ফটো ব্যবহার করবে, মানে আমার ফটো বা আমার ছেলের ফটো, আমার পরিবারের ফটো ব্যবহার করবে না, এই কথাটা বলেছে। আর একটা কথা, সন্দীপের চরিত্র নিয়ে আমরা কথা বলিনি। হ্যাঁ, সন্দীপের ভুলটা দেখেছি, সন্দীপ নিজে বলেছে, তখন আমরা বলেছি যে এটা তুমি বলতে পারো না, ওই নোংরা মেয়ে ছেলেটা তোমার বন্ধু হতে পারে না, এইটা বলেছি। আর তোরা বলছিস না যে সন্দীপের ফটো লাগিয়ে লাগিয়ে ভিউজ কামাচ্ছিস, সন্দীপের ফটো লাগিয়ে লাগিয়ে তোদের নিজেদের অকাত নেই। আবারও একটা কথা বলছি, সন্দীপের ফটো লাগাবার কোনো দরকার আমাদের পড়ে না, ঠিক আছে, কিন্তু ইচ্ছা করে লাগাচ্ছি, আবারও বলছি ইচ্ছা করে লাগাচ্ছি। আর কিছু বলবি? আর লাগাবো, বেশ করবো, যা একবার না একশো বার লাগাবো। সন্দীপ তাদেরকেই বলেছে যারা বেইমানি করেছে, দোগলামো করেছে। সন্দীপ এটাও বলেছে যারা আমার বিপক্ষে ছিল তারা আমাকে এত কথা বলেছে তাও অতটা গায়ে লাগেনি, যারা আমার পক্ষে ছিল আমার চরিত্র নিয়ে কথা বলেছে আমি তাদেরকে বলেছি। আর সন্দীপ আমাদেরকে বলেনি, সন্দীপ ওদেরকে বলেছে। আর সন্দীপের সাথে কি দোগলামোটা আমরা করেছি না? সন্দীপের বাড়িতে গিয়ে কি ব্যাগ কাঁধে খবর নিয়ে এসেছি না? সন্দীপের বাড়িতে গিয়ে কি গন্ডে মিন্ডে গিলে এসেছি না? তাই আমাদেরকে বলেনি, দোগলামোটা আমরা করিনি, ঠিক আছে। তাই তোদের বুঝতে অসুবিধা হচ্ছিলো, তাই তোদেরকে বুঝিয়ে দিলাম, ঠিক আছে। আশা করি এরপরে বুঝতে পারবি, নতুন করে আর বলতে হবে না, ঠিক আছে, বুঝেছিস? শয়তানগুলো গুলো এগুলো হলো দোগলাদের, মানে দেশদ্রোহীদের ভিউয়ার্সরা এসে এই ধরনের কমেন্ট করছে, কারণ তারা তো নিতে পারছে না, কারণ তাদের মানে দেশদ্রোহী কুত্তাগুলো ফটো ব্যবহার করতে পারছে না, তাই জ্বালা ধরছে। আবার কে জানে ঝুনো নারকেলের ফেক আইডি হতে পারে, ফর্টি নাইনেরও ফেক আইডি হতে পারে, এবং ব্যাক কাঁধে দেশদ্রোহীরও ফেক আইডি হতে পারে, এসে মানে জ্বালা ধরছে আমরা সন্দীপের ফটো ব্যবহার করছি। বুঝতে পারছি বুঝতে পারছি আমার মনে মানে আমি একদম কনফিডেন্স দিয়ে বললাম না যে এই আইডিগুলো ওদের হতে পারে, মানে মনে হচ্ছে, নাহলে ভিউয়ার্সদের এত খেয়ে দিয়ে কী কাজ। হ্যাঁ, আর কিছু ভিউয়ার্স আছো, ঠিক আছে, একটু মানে কুটকাচলামোটা কম করো, যেটা ন্যায় সেটা বোঝার চেষ্টা করো, ঠিক আছে? তোমাদের চোখ ব্রেন সবই তো আইওয়াশ করা হয়েছিল, সব ওয়াশ হয়েছিল এই যে কিছু মানুষের জন্য। আজকে দেখতে পাচ্ছ তো আবারও ওয়াশ হচ্ছে। এই যে একটা আছে না ঠাকুরনগরের, হ্যাঁ ওরাও মানে ও কিন্তু শুরু করে দিয়েছে নাটক ড্রামা, ঠিক আছে? আমার কাছে একটা খবর আছে, আর সব থেকে বড় ব্যাপার ওইখানকার মেয়ে আমি, ঠাকুরনগরে আমার বাড়ি, ঠিক আছে? ওর বাড়ি কোথায় না কোথায় আমি সবটা জানি, চাইলেই ক্যামেরা অন করে না ওর পাশের বাড়ি থেকে আমি খবর আনতে পারি, ঠিক আছে? এটা যে পুরোটা নাটক চলছে সেটা তোমরা বুঝতে পারবে, পুরোটাই নাটক ড্রামা চলছে, কেননা বাড়িটা করতে হবে তো বাবার বাড়ির এরিয়াতে। হুম, সব কিছু সবার সামনে আসবো, ওকে নিয়ে আমি কিছু বলতে চাই না, কেন জানো তো? ও হলো কুপায়া, ও হলো সবার জীবনের কুপায়া, মানে আমাদের চ্যানেলেরও কুপায়া ও, ওই জন্য ওকে নিয়ে আমি কিছু ওর আমি ব্যঙ্গ নামটাও করলাম না, ঠিক আছে? আশা করি বুঝতে পারছো, সমাজদারি কে লিয়ে ইশারাই কাফি হতা হ্যায়। আর যেটা কথা বলছি, এই যে মহিলাটা, ঠিক আছে, এই যে ব্যাগ কাঁধে নিয়ে যে মানুষের বাড়িতে ঢুকে মানে হাড়ির খবর নিয়ে আসে, তারপরে কি করে, যখন যার সাথে ভাব থাকে তখন তাকে সাপোর্ট করে, আবার যে ভাবটা হয়ে যায় তখন মিথ্যা মিথ্যা তাকে ছিটতে বসে। এটা আমরা নতুন দেখছি না বা এক বছরে দেখছি না, চার বছর হয়ে গেল একে দেখা, ঠিক আছে? তাই একে আমরা ভালো করে চিনি, আমি আর ধরিত্রী তো ভালো করে চিনি, আমার থেকে তো ধরিত্রী আরও ভালো চেনে একে, ঠিক আছে? ধরিত্রী একে আরও ভালো চেনে, একে যে না চেনে সে মায়ের গর্ভে আছে, এইটুকু মাথায় রেখো। তাই ওর হয়ে এখানে সাপাই গাইতে আসবে না। আর সন্দীপ, সন্দীপ নেওয়ার সময় বেশ নিয়েছে, তখন তো কই কিছু বলনি, তখন তো কই বলতে পারোনি যে সন্দীপ কেন নিচ্ছ? সন্দীপ কি কারোর কাছে চেয়েছে? সন্দীপ কারোর কাছে চেয়েছে ক্যামেরা খুলে আমায় দাও আমায় দাও? কে করেছে সেটা? করেছে এই যে দেশদ্রোহী, ঠিক আছে? তোমরা প্রমাণ করো তো দেখি সন্দীপের অ্যাকাউন্টে টাকা ঢুকেছে, যা ঢুকার এর এর মাধ্যম দিয়ে ঢুকেছে, আর এও নিজে ভোগ করেছে, বুঝেছো? তাই সন্দীপের দিকে আঙুল তুলো না। আর নিজের দিদি নিজের দিদিই হয়, আর পরের দিদি পরের দিদিই হয়, নিজের দিদি বলেই না সৌমালি চুপ করে আছে, তাই চুপ করে গেছে। যদি নিজের দিদি হয়ে উঠতো তাহলে সন্দীপের চরিত্রটা বিক্রি করতো না মিথ্যা মিথ্যা। যদি সত্যি চরিত্রহীন হতো তাহলে বলতো। আজকে কোথাও শুনেছো সৌমালির মুখে ওর ভাইয়ের চরিত্র নিয়ে? হ্যাঁ, ওর ভাইয়ের কথা বলেছে, কিন্তু চরিত্র নিয়ে কথা বলেনি। তাই সৌমালির সাথে এই দেশদ্রোহীর তুলনা একদম করবে না, বুঝেছো? আর ঝুনো নারকেল আর ফর্টি নাইন, ঠিক আছে, বেশি বাড়াবাড়ি করো না, ঠিক আছে? বাড়াবাড়িটা করলে না, বাড়াবাড়ি লেভেলটা আমরাও জানি কোথায় অবধি দিতে হয়, কোন অবধি যেতে হয়। সেটিং মেটিং করতে আসো রাত্রি বারোটার সময়। এই যে ঝুনো নারকেল, আমি আজকে তোমাদেরকে পরিষ্কার করে বলছি, এই ঝুনো নারকেল জানো তোমরা, রাত্রি বারোটা হয়ে গেলে সেটিং করতে আসে সঙ্গীতা চক্রবর্তীর সাথে, সবাইকে নিয়ে সেটিং করতে আসে। আবার বলে যে প্লিজ কেস দেবেন না, মানে ও সব কিছু ক্যামেরার সামনে এসে বলবে, আবার কেস দেবেন না প্লিজ, আমাকে এই বলবেন, আমার পেছনে ভয় আছে। এই ঝুনো নারকেলটা এমনি এমনি সঞ্জয় নাম দেয়নি একদম। আর দাঁত ফোগলা দাঁতে কাটি, এই মানে ঝুনো নারকেল ওকেই বলছি, দাঁত ফোগলা দাঁতে কাটি, যেটা সঞ্জয় নাম দিয়েছে। সঞ্জয়ের নামটা তো আমি বলেছি আমার পারফেক্ট লেগেছে, একদম পারফেক্ট লেগেছে। এই মেয়ে মেয়ে ছেলেটা, আমি আবার একটা কথা বলছি, এই মেয়ে ছেলেটা এখন ওই যে ঠাকুরনগরের সাথে পীড়িত করেছে না, এই মেয়ে ছেলেটা, এই ঝুনো নারকেলটা, এই ঠাকুরনগরকে আমি ওর নাম নিতে চাচ্ছি না প্লিজ, ব্যঙ্গ করতেও চাইছি না, কারণ আমি সকাল সকাল নিতে চাই না। এই ঠাকুরনগরের একে মানে পচা আলু, তারপরে ওই নামটা আমি নেবো না এখন সকাল সকাল, পচা টমেটো, মানে মুরগির পেট থেকে যেটা, ওটা আমি আর নাম নিচ্ছি না। ওই ছুটতে চলে গেছিলো, সঞ্জয় ডেকেছিল, তখন চলে গেছিলো, তখন মামি মোয়ে মোয়ে, ও মামি মোয়ে মোয়ে করছিল। এই যে ঝুনো নারকেলটা, এখন আবার সতী, এই সতী হলি কবে রে তুই? এই ঝুনো নারকেল, তুই সতী হলি কবে? তোর নাগর এসে একটা দাঁত তুলে দিল তবে? এটাও কম নয়, হুম, তোমরা জানো না, এই ঝুনো নারকেলটা এই বয়সে কম নয়, লোকের সংসারে কাটি নাড়ায়, এই ঝুনো নারকেলটা সব থেকে নোংরা। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আমার এটুকুই থাক। আর সন্দীপের ফটো ব্যবহার করবো একবার না একশো বার ফটো ব্যবহার করবো, তাতে তোদের যা ফাটে ফাটুক। সন্দীপের চরিত্রটা আমরা বিক্রি করতে বসিনি, সন্দীপের বাড়িতে যে গন্ডে পিণ্ডে আমরা গিলিনি, সন্দীপের বাড়িতে গিয়ে বাচ্চার ভিডিও করে কন্টেন্ট বানিয়ে নিজের চ্যানেলের ভিউজ বাড়ায়নি, ঠিক আছে, বুঝতে পেরেছিস? আর দেশদ্রোহী শোন, তুই আমার আর কিছু করতে পারবি না, কারণ তুই যেটা করেছিলিস মনে পড়ে সেই সময়, সেই সময় আমি দুর্বল ছিলাম। কেউ একজন এসে আমাকে কমেন্ট করেছে, আবার দেখিস না করে দেয়, বেশি লাফাস না। আমি এখনও বলছি হাজার লোক লাগিয়ে দে। আর কিছু মানুষ আছে বসে পড়ে কন্টেন্ট করতে, আগে হসপিটালে গেছিস, এখন কোথায় কোথায় পাঠাবো তুই দেখ, তো আমাকে কোথায় কোথায় পাঠাবি পাঠা, welcome, তোদের হিম্মত থাকলে পাঠা, মুখে বলবি না, বলবি পরের দিন কাজটা শুরু করবি, ঠিক আছে? তাহলে বুঝবো তোর বাপের দু মা, মানে বাপ এক বাপের পয়দা করেছে তোর মা বাবা, আর এক মায়ের দুধ খেয়েছিস, বাপের অন্য কিছু খাসনি, ঠিক আছে, দুধটাই খেয়েছিস। হিম্মত না করে দেখা, সঙ্গে সঙ্গে হয়তো একদিন টাইম নিবি, পরের দিন করে দেখাবি, বুঝেছিস? আশা করি বুঝতে পারলি। তোদেরকে যাকে বললাম সে বোঝার বুঝে নিয়েছে। হসপিটাল আমাকে দৌড়ানো করিয়েছিল কে? দেশদ্রোহী। এবার কোথায় দৌড়ানো করায় কে বলেছে? তো যাই হোক, তোর সব জিনিসই আমার মাথায় আছে, করে দেখা একটু, তাহলে বুঝবো কার কত দম, কিসমে হে দম দম দম, হিন্দু হে হাম হাম হাম, করে দেখা দেশদ্রোহী। চল এখানেই রাখছি, ডোজটা কম পড়ে যাচ্ছে, বিশ্বাস কর, লাইভে আসতে হবে, ডোজটা দিতে গেলে একটা না লাইভে আসতে হবে, তো সেটা আসার টাইম আমার এখন এই মুহূর্তে নেই, তবে আসবো। চলো বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। লাস্টবার বলে যাচ্ছি, সন্দীপের ফটো থাম্বেলে সব জায়গায় ব্যবহার করো, পারলে আটকে দেখা।